রাতের ঢাকা। আজকে আমি আপনাদের সাথে এমন এক জায়গার ভিডিও শেয়ার করব যে জায়গাটা আমার কাছে শুধুমাত্র জায়গা মনে হয় না। অনেকে হয়তো ভিডিও দেখে বুঝেই গেছেন আমি কোন জায়গার কথা বলছি। এটা হচ্ছে এয়ারপোর্ট, যেটা আমার কাছে এমন এক জায়গা মনে হয় যেখানে মানুষের অনুভূতি সব থেকে বেশি জাগ্রত হয়। এখানে কেউ বিদায় দেয় কাঁদতে কাঁদতে, আবার কেউ বুকে জড়িয়ে ধরে ফিরে পায় বহুদিনের অপেক্ষার মানুষগুলো। প্লেনে উঠতে থাকা আলো আর কাচের দেয়ালে জমে থাকা প্রতিফলনে লুকিয়ে থাকে হাজারো গল্প, কোথাও শুরু, কোথাও আবার শেষ। এখানে দাঁড়িয়ে মনে হয় জীবন যেন ঠিক এমন, কেউ আসে আবার কেউ চলে যায়। আমরা অপেক্ষা করি, আবার খুব কাছের মানুষদের বিদায় জানাই ঠিক এই জায়গাটা থেকে। এয়ারপোর্ট হচ্ছে অনেক মানুষের স্বপ্নের নতুন পথ চলা। এখান থেকেই শুরু হয় হাজার হাজার গল্প, আবার এখান থেকেই শুরু হয় কিছু কষ্টের গল্প। যারা হচ্ছে সশরীরে প্রবাস জীবনে চলে যায়, তারা কিন্তু সবাই সশরীরে আবার এই এয়ারপোর্টে ফিরে আসতে পারে না। কেউ কেউ ফিরে আসে লাশ হয়ে, কফিনে ভরে লাশগুলো যখন নামানো হয় তখন আসলে বোঝা যায় যে প্রিয় মানুষ হারানোর বেদনা কতটা কষ্টদায়ক। তো এই সেই কাঙ্ক্ষিত জায়গা যেখান থেকে হচ্ছে আমরা সবাইকে বিদায় জানাই, আবার এই সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে আবার বহুদিনের অপেক্ষার ভালোবাসার মানুষগুলো এখানেই আমাদের কাছে ফিরে আসে। এয়ারপোর্ট হচ্ছে সবার কাছে একটা আবেগ অনুভূতি প্রকাশ করার জায়গা। এখান থেকে হাজারো মানুষের নতুন পথ চলার গল্প শুরু হয়, আবার এখান থেকেই হাজারো মানুষ কফিনে করে লাশ হয়ে দেশে ফিরে আসে। এখানেই আবার তাদের জীবনের গল্পটা সমাপ্ত হয়ে যায়। জীবন আসলে খুব অদ্ভুত, অনেক জটিল, যেটা হচ্ছে যারা প্রবাসে থাকে তারাই হয়তো এটা ফিল করতে পারে। প্রবাসে যাওয়ার আগে যেরকম মনে হয় যে দেশের বাহিরে চলে যাচ্ছে অনেক কিছু, কিন্তু যারা প্রবাস জীবনে অনেক দিন থাকে তারা হয়তো এটা ফিল করে যে প্রিয় মানুষদের ছেড়ে থাকা কতটা কষ্টদায়ক।
তার উপর হচ্ছে মানে দেশের মাটি, দেশের সব কিছু, দেশের খাবার দাবার সব কিছু ছেড়ে বিদেশের মাটিতে থাকাটা অতটাও সহজ না। যাই হোক, আমার কাছে মনে হয় প্রবাস জীবন আসলেই অনেক কষ্টের, কারণ আমিও ছিলাম প্রবাসে, তাই হয়তো আমার এটা বেশি ফিল হয়। দেশের সব কিছু অনেক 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 মিস করে যারা প্রবাসে থাকে। তো সবাই মনে করে প্রবাসীরা হচ্ছে টাকার এক মেশিন, বাট তাদের এই কষ্টগুলো না কেউ দেখে না, কেউ বুঝে না।